বিএলও সুপারভাইজারদের প্রশিক্ষণ দেওয়া হলো। মঙ্গলবার থেকেই এই প্রশিক্ষণ প্রাপ্তরা বাড়ি বাড়ি যাবেন, সেখানে গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করবেন। ভোটার না থাকলে কি কি করতে হবে, তথ্য সংগ্রহ কিভাবে করতে হবে যাবতীয় তথ্য নেবেন। বাড়িতে না থাকলে কি কি করতে হবে, এসবই প্রশিক্ষণে পাঠ নিয়েছে সুপারভাইজার ও বিএলওরা। জেলার প্রতিটি ব্লকেই এই প্রশিক্ষণ দেওয়া হয়।
বিএলওদের ট্রেনিং নিয়ে আলোচনা।
হ্যাঁ, মানে কি বলবেন ট্রেনিংয়ে, মানে আপনারা যে যাবেন ভোটারদের কাছে কি বলবেন?
ভোটারদের কাছে এই মুহূর্তে তো ওই এনুমারেশন ফর্ম যেটা দেবে সেটা ডিস্ট্রিবিউট করে তাদেরকে দিয়ে ফিল আপ করিয়ে বা তাদেরকে ফিল আপ করতে হেল্প করে সেগুলো তুলে আনাটাই কাজ।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ কোনো ভোটার বাড়িতে যদি না থাকে তাহলে?
কেউ কোনো ভোটার যদি বাড়িতে না থাকে তার বাড়ির লোক তার তথ্য দিতে পারে।
যদি কেউ না থাকে বাড়িতে?
তার বাড়িতে তিনবার যাওয়া হবে, তার পাশে আশেপাশে থেকে খোঁজ নেওয়া হবে যে সে নেই কেন।
আচ্ছা
এক মাস ধরে একটা লোক নেই, তাহলে ভাবতে হবে যে সে সেখানে থাকে না।
আচ্ছা,
আশেপাশ থেকে খোঁজ নিয়ে জানা হবে।
এই যে তিনবার যে যাবেন, কোনো নির্দিষ্ট টাইম আছে গ্যাপের মধ্যে, কতদিন পর পর?
এরকম এখনো তো আমরা ইয়ে পাইনি যে হ্যাঁ, এক মাসের ভেতরে তিনবার যাওয়া হবে নিশ্চয়ই।
এক মাসের ভেতরে। তিনবার যেতে হবে।
একটা টাইম পরপর 3 দিন তো আর কেউ যাবে না, হয়তো 7 দিন পর পর যাবে তার বাড়িতে।
কবে কবে থেকে শুরু হবে যাওয়া?
4 তারিখ থেকে, 4 নভেম্বর।
আপনার কত কত নম্বর বুথ আপনার?
আমি সুপারভাইজার আছি।
সুপারভাইজার। আপনার মানে কোন এলাকার?
আমার হচ্ছে মহদিপুর,
মহদিপুর। কি নাম আপনার?
শামসুদ্দিন আহমেদ।
শামসুদ্দিন আহমেদ। এর আগে কোন
এসআই এর কাজ করিনি, এসআরইআর এর কাজ তো প্রত্যেক বছরই করি আমরা।
আচ্ছা, এমনি কি করেন আপনি?
আমি পঞ্চায়েতের এক্সিকিউটিভ
পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার। কোন পঞ্চায়েত?
মহদিপুর।
কি যাবেন যে কি বলবেন প্রথমে?
ম্যাপিং এর বাইরে এখন কোনো কথা বলা হয়নি। গিয়ে হয়তো প্রথমে যে 2002-এ যাদের নাম আছে তাদেরটা মানে নিতে হবে, আর বিবাহিত মহিলার ক্ষেত্রে তার বাবার বা তার মায়ের ডিটেলসগুলো, এইটুকুটাই আমরা এখনো পর্যন্ত পেয়েছি, তা আর পাইনি।
হ্যাঁ হ্যাঁ, কবে থেকে যাবেন আপনারা?
আমরা 4 তারিখ থেকে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সীমা ঘোষ।
কোথাকার? কত নম্বর বুথে?
আমার বুথ নম্বর হচ্ছে 274,
কোন কোন এলাকা?
51 ইংলিশ বাজার, খাসিমারি।
খাসিমারি। এমনি মানে ওই 4 তারিখ থেকে শুরু হচ্ছে, 4 তারিখে গিয়ে আপনারা বলবেন যে আপনাদের 2000 তারিখ তালিকা দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আর কি বলবেন?
হ্যাঁ, এখন এতটুকুই বলা হয়েছে।
আর কেউ যদি বাড়িতে না থাকে?
না থাকলে তার বাইরে আমাকে 3 দিন যেতে হবে,
আচ্ছা, যদি তারপরে যদি না পান?
না পেলে সেটা পরবর্তীকালে ওনারা বলে দেবেন কি করতে হবে।
আচ্ছা, এবার ধরুন ধরুন বাড়িতে মারা গেছে কেউ, তো তখন কি করবেন?
না, এখন পর্যন্ত এইটা আমি আর বলবো না, এটা আমাদেরকে কিছু বলা হয়নি।